ওরা কিন্তু উঠবে না, উঠানোর চেষ্টা করছি তা ওরা উঠবে না। ওদের আমি ওরা আমাদের সে চীনা হাঁসগুলি নদীতে নেমে গোসল করে রোদ্দুর পোয়াচ্ছে। তো আজ আমি নদী থেকে উঠানোর জন্য ওদের আসলাম। তো দেখেন হাঁসগুলি, দেখেন বন্ধুরা, সঙ্গে থাকেন। দেখছেন কত সুন্দর চীনা হাঁসগুলো এখানে রোদ্দুর পোয়াচ্ছে। এই হচ্ছে নদী, এই পাশে এই নদীতে ও গোসল করে এখানে রোদ্দুর পোয়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর এই কালার এই হাঁসগুলির। অনেক সুন্দর লাগছে বন্ধুরা, দেখতে পারছেন? দেখেন যে এই চীনা হাঁসগুলো ছোট থেকে বড় হয়েছে, এখন তারা পরিপূর্ণ একটা হাঁসে পরিণত হয়েছে। তো এখন নদী থেকে গোসল করে উঠে এখানে রৌদ্র পোয়াচ্ছে। তো এই হচ্ছে হাঁসদের জীবন বৈচিত্র্য। তো আর দেখেন যে কিছু হাঁস আছে, এই যে দেখেন, এই যে নদীতে আর কি তারা উজান যাচ্ছে। তো আসলে হাঁস হাঁস এরা কিন্তু গৃহপালিত পশু। এরা ডিম দেয়, বাচ্চা দেয়, তারপরে এদের মাংস মানুষ খায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখেন যে কত সুন্দর এই হাঁসগুলি। আসলে এত সুন্দর কালার, এদের গঠনও দেখেন অনেক সুন্দর। ওরা আবার পানিতে নেমে যাচ্ছে। তো দেখেন বন্ধুরা যে আসলে মানুষের যেমন ঠান্ডা, এদেরও কিন্তু ঠান্ডা আছে শরীরে। তো এখন তারা রোদ্দুর পোয়াচ্ছিল, তো আমি তাদের আসলে ডিস্টার্ব করলাম। তো আমার থেকে একটু দূরে তারা। তো দেখেন যে কত সুন্দর কালার এই চীনা হাঁসগুলো। এদের এরা ডিমও পাড়ে। তো এদের ডিম খুব সাইজে বড় হয়, বুঝছেন বন্ধুরা? দেখেন যে কত সুন্দর দেখাচ্ছে এই হাঁসগুলি। আর সাইডের পরিবেশটা দেখেন কত সুন্দর একটা কাটা বন, তো পাশে নদীর চর। সত্যি অনেক সুন্দর সুন্দর, খুবই দারুণ লাগছে দেখতে, খুবই দারুণ লাগছে। তো আমি কাছে যাওয়ার চেষ্টা করছি, তো দেখতে থাকেন বন্ধুরা। একদম একদম বড় বড় সাইজের, তিন থেকে চার কেজি সাইজ হবে এক একটা হাঁসের। তো এরা আহ দেহের গঠনগুলো দেখেন, একদম রোদ্দুরে তারা গা মেলে দিয়ে আছে পানির একদম কোলে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, পেজটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এগুলো আমাদের হাঁস, পোষা হাঁস, তো নদীতে আসছে। তো আমি এদের এখন পানি থেকে উঠে নিয়ে যাওয়ার জন্য আসছি বাড়ি থেকে। তো ওরা এখন যেতে চাচ্ছে না।